প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে আমাদের যে স্যারেরা আছেন, আপনাদের একটা সুখবর দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওতে আপনাদের প্রিয় আমিন ভাই দাঁড়িয়েছে। আপনাদেরকে যে জিনিসটা অবগত করতে যাচ্ছি, আপনারা যেহেতু মানুষ গড়ার কারিগর, আপনাকে চিন্তা করতে হবে অদূর ভবিষ্যৎ। আমাকে যে যিনি শিক্ষা দিয়েছেন তিনি কিন্তু আপ টু মৃত্যু পর্যন্ত আমি কিভাবে আমার পথ পরিক্রমা পরিচালিত করব সেটাই আমাকে শিক্ষা দিয়ে বড় করেছেন। আজকে আপনি যাকে একদম লিটল স্টার যারা আপনার কাছে চলে গেছে, তাদেরকে আপনি মৃত্যু অদ্যবধি পর্যন্ত টেকনোলজি বেসে যদি শিক্ষা দিতে চান, আপনাকে টেকনোলজির সাথে চলে আসতে হবে। আর সেই টেকনোলজি সম্পর্কে বিশদ আকারে আপনাকে যে ফ্যাসিলিটিটা দিতে যাচ্ছে সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে খুবই পপুলার এবং ফ্যাক্টরি বেস যারা বাংলাদেশে অ্যাসেম্বল করে তারা হচ্ছে এরিস্টন কোম্পানির ম্যাঙ্গো ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড বা ডিজিটাল বোর্ড, যে যেভাবে উল্লেখ করে না কেন। সো আপনারা যদি এই যুগে এসে, এই ডিজিটাল বাংলাদেশে এসে, এই স্মার্ট বাংলাদেশে এসে আপনারা এই বোর্ড বা এই ডিজিটাল বোর্ড থেকে এখনো পিছিয়ে থাকেন, আপনার প্রতিষ্ঠানকে পিছিয়ে রাখেন, আপনার স্টুডেন্ট কিন্তু অদূর ভবিষ্যতে আপনার প্রতি অখুশি থাকবে। সো মানুষ গড়ার কারিগরদের জন্য আজকের এই ভিডিওটা খুবই সুফল বয়ে আনবে। আপনি চক ডাস্টার বিন কিংবা সাদা বোর্ডের দিন কিন্তু এখন শেষ। আপনি চক ডাস্টার সাদা বোর্ড যখন আপনি ইউজ করবেন, আপনার পরিবেশ বান্ধব হবে না, সেটা আপনাকে পরিবেশ দূষণ করবে। সো এখন দেখেন আমি কত স্মার্টলি সেই লেখাটাকে ইরেজ করে ফেললাম। আপনি এর থেকে স্মার্টলি কিন্তু আপনি লিখতে পারবেন। এই মুহূর্তে যারা প্রাইমারিতে আছেন তাদের জন্য আমার মনে হয় খুবই দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া দরকার আপনার বাচ্চাকে ক্লাসরুমটাকে এনজয়েবল করে গড়ে তোলার জন্য। সো আপনারা যদি আমাদের কাছ থেকে এই বোর্ডগুলি এই মুহূর্তে কেনার সিদ্ধান্ত নেন, আমার মনে হয় আপনি সর্বোচ্চ একটা সিদ্ধান্ত নেবেন আপনার বাচ্চাটাকে পরিপূর্ণ টেকনোলজি বেসিস জ্ঞান দেওয়ার জন্য। আমাদের এই বোর্ডগুলিতে আপনি বিল্ডিং কিন্তু একেবারে নার্সারি থেকে শুরু করে সর্বোচ্চ ইউনিভার্সিটিতে পর্যন্ত যারা পড়েন তাদের প্রতিটা বুক কিন্তু আপনি এখানে বিল্ডিং পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র আপনি গেম প্লে করবেন, অ্যানিমেশন ভিডিও দেখাবেন, লাইভ class করবেন, সবকিছু এই মোজাইক থ্রি ডি বুকের মাধ্যমে আপনি উপস্থাপন করতে পারবেন আপনার বাচ্চার কাছে। সো আমরা এই বোর্ডগুলি শুধু আপনাকে জাস্ট অ্যাজ এ বোর্ড হিসেবে দিচ্ছি না, অ্যাজ এ টিচার হিসাবে আপনার সামনে আরেকজন পরিপূর্ণ টিচারকে দাঁড় করিয়ে দিচ্ছি। আপনারা যদি এই বোর্ডগুলি আমাদের কাছ থেকে নিতে চান, এই মুহূর্তে আমরা এই বোর্ডগুলি আপনাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে, যেটা হচ্ছে দুই বছরের মধ্যে আপনি নষ্ট হলে নতুন পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে কিন্তু নষ্ট হলে নতুন টিভি দেওয়ার স্লোগানটা আমি আবিষ্কার করেছিলাম। এখন সেই নষ্ট হলে নতুন board, smart board, digital smart board যেভাবে বলেন না কেন, সেটা দেওয়ার নষ্ট হলে নতুন দেওয়ার প্রতিশ্রুতিটাও কিন্তু আমি দিচ্ছি আপনাদেরকে। দুই বছরের মধ্যে নষ্ট হবে, আপনি নতুন চেঞ্জ করে নিয়ে যাবেন। তারপরে হচ্ছে after sale service ten years. বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আমাদের সে আমাদের থেকে দ্রুত আর কেউ আপনাকে সেল সার্ভিসটা দিতে, আফটার সেল সার্ভিসটা সম্ভব না। এর কারণ হচ্ছে আমাদের কাছে কিন্তু রেডি স্টক থাকে প্রত্যেকটা র মেটেরিয়ালস। এর কারণ আমরা রাখি হচ্ছে রেডি স্টক, আমাদের এই প্রোডাক্টগুলি এখানে অ্যাসেম্বল হয়, যেই কারণে আপনি প্রত্যেকটা, সাপোজ আপনার এই ডিসপ্লেটা কোনো কারণে মার্ক চলে আসছে, আপনি সেটাকে ইনস্ট্যান্ট চেঞ্জ করতে চাচ্ছেন, যাদের কাছে র মেটেরিয়ালস রেডি আছে তাদের তারাই কিন্তু আপনাকে সেটা ইনস্ট্যান্ট এই চেঞ্জ করে দেওয়ার সুবিধাটা আপনাকে দিতে পারবে। আমরা অলরেডি একটা টেকনোলজি কিন্তু একটা থ্রি ডি অ্যানিমেশন আমরা প্লে করে ফেলেছি, আপনি দেখতে পাচ্ছেন আমাদের একটা গাড়ির ভিডিও এই মুহূর্তে প্লে হচ্ছে। সো আপনারা যখন আপনার বাচ্চাকে আপনার ক্লাসরুমে এরকম একটা টেকনোলজি বেসিস ভিডিও আপনি প্লে করে দিবেন আর সে এটা দেখতে পারবে, আপনার ভিতরের ডায়াগ্রামগুলি আপনি দেখেন পরিপূর্ণভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনি বুঝতে পারছেন আপনার স্টুডেন্টরা কতটা এনজয়েবল করে নেবে আপনার এই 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 যে আপনি ভিডিওটা দেখাচ্ছেন, এটা টেকনোলজি বেসিস যখন তাকে class নেবেন আপনি এরকম ভাবে একটা ভিডিও দেখাতে পারবেন। তারপরে হচ্ছে এটার যেই কনস্ট্রাকশন আছে, আমরা কিন্তু কনস্ট্রাকশন কনস্ট্রাকশনটা দেখালাম। আমরা কিন্তু এখন এটার পরবর্তী যেই সিস্টেমগুলি আছে, এখানে ইঞ্জিন আছে, তারপরে হচ্ছে সাইক্লেন্ডার আছে, অপারেশন আছে, তারপরে stroke one, stroke two, stroke three, four, এইভাবে পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখাতে পারবেন। সর্বশেষ যেটা animation এবং আপনি দেখেন এটা কিন্তু building sound System আমাদের।
We know that cars are powered by engines, but how do they do this? The rotating motion of an engine's crankshaft is transmitted to the wheels by the drive shaft.
আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছি এটা হলো building sound system.
The gearbox changes the number of rotations of the driven wheels.
তারপর এটা তো আমরা একটা টেকনোলজি দেখলাম, এরকম হাজারো টেকনোলজি কিন্তু আমাদের এই থ্রি ডি মোজাইক বুকের মাধ্যমে আপনার বাচ্চার সামনে আপনি তুলে ধরতে পারবেন। হাজার হাজার, আপনি কোন সম্পর্কে নেবেন, আপনি বায়োলজি নেবেন, আমাদের বিল্ডিং আছে সবগুলি স্টক। আপনি microbiology, animals, human body, plants, everything কিন্তু আমাদের এখানে আপনি সরাসরি থ্রি ডি মোজাইক বোর্ডের মাধ্যমে, মানে একদম ডাইরেক্ট ডাইনামিক যেটা বলে আর কি, লাইভ ক্লাসের মাধ্যমে আপনার বাচ্চার সামনে তুলে ধরতে পারবেন। আপনার ক্লাসটা হবে খুবই প্রাণবন্ত। তারপরে আপনি যখন কেমিস্ট্রিতে যাবেন, খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন কেমিস্ট্রি পড়তাম, স্যার ব্ল্যাকবোর্ডে লিখতো, এক পাশে এই ডট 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 করে লেখা, আমার আসলে ওইরকম ভাবে বুঝতে পারতাম না, কিন্তু এখন আপনি বাস্তব চিত্রটা উঠিয়ে ধরতে পারবেন। এখানে আপনি ফিজিক্যাল, অর্গানিক, ইনঅর্গানিক সবই কিন্তু এক এক করে আপনার স্টুডেন্টের সামনে তুলে ধরতে পারবেন। তারপরে আপনি যখন জিওগ্রাফিতে যাবেন, জিওগ্রাফি আমরা কিন্তু একটা বড় গোলক সামনে টেবিলের উপরে রেখে আমাদেরকে জিওগ্রাফি বোঝানো হতো, এরকম একটা গোলক রেখে এখানে আমাদের বাংলাদেশ, এখানে রাশিয়া, এখানে আমেরিকা, এখানে চীন, এভাবে বোঝানো হতো। কিন্তু এখন যদি আপনি generally physical geography, human geography আপনি যেভাবে তুলে ধরেন না কেন, প্রত্যেকটা কিন্তু বাস্তবিক রূপ এখানে দিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি যে জিনিসগুলি দেখাচ্ছি এক এক করে, আপনি সেই বাস্তবিক রূপগুলি যদি দিতে চান আপনার স্টুডেন্টদের সামনে, আপনার কিন্তু এই বোর্ডের বর্তমান কোনো বিকল্প নাই। তারপরে যদি আপনি হিস্টোরিতে যান, আমরা কিন্তু হিস্টোরিটা যখন আমাদের স্যার আমাদেরকে পড়াইতো, আমরা কিন্তু কল্পনার জগতে চলে যেতাম যে এটা বাংলাদেশে এইভাবে হয়েছিল, এইভাবে আমরা মানে আমার শার্প ব্রেনের মধ্যে কল্পনা করতাম জিনিসটা। কিন্তু এখন আপনার সামনে আপনি যখন হিস্টোরি পড়াবেন, তারপরে প্রি হিস্টোরি বা এনসিয়েন্ট হিস্টোরি, তারপরে মেডিভাল হিস্টোরি, মডার্ন হিস্টোরি, তারপরে কন্টেম্পোরারি হিস্টোরিগুলি আপনি তার সামনে বাস্তব অর্থে উঠিয়ে ধরতে পারবেন। দেখেন আমি কিন্তু আপনাকে যে অ্যানিমেশন বা যে পিকচারগুলো এই মুহূর্তে আপনার সামনে উপস্থাপন করতেছি, আপনি যখন ধরেন একটা পিকচার বা ভিডিও প্লে করে তাকে দেখাবেন যে আমি সম্রাট আওরঙ্গজেবের আমলে চলে গেছি, উনি কিভাবে যুদ্ধ পরিচালনা করেছেন, উনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ওনাদের আর্মস গুলি কেমন ছিল, কোন কোন ক্ষেত্রে কি কি আর্মস ব্যবহার করতো, এগুলো কিন্তু আপনি বাস্তব অর্থে তুলে ধরতে পারবেন এবং দেখাতে পারবেন। তারপরে যদি আপনি মনে করেন চলে গেছেন ল্যাঙ্গুয়েজে, যেটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি আপনার বাচ্চাকে যদি এই মুহূর্তে ইংলিশ শিক্ষা না দেন, টেকনোলজি বেসিস জ্ঞানটা না দেন, সে কিন্তু সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার আর কোনো সুযোগ পাবে না। আমরা এখানে ল্যাঙ্গুয়েজের মধ্যে লিটারেচার এবং গ্রামারগুলিকে প্রাধান্য দিয়ে থাকি, সেটা আপনি বাস্তবিক একদম কি বলবো এটাকে ভিডিও আকারে যখন উঠিয়ে ধরবেন, তখন কিন্তু সে তার কাছে অনেক সহজলভ্য করে তুলবে নিবে এই ল্যাঙ্গুয়েজ ক্লাসটাকে। তারপরে আপনি সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কঠিন যেটাকে মনে করেন বা বাচ্চারা বা স্টুডেন্টরা যেটাকে সবচেয়ে বেশি কঠিন মনে করে, সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। ধরেন আমি অ্যালজেব্রা এই মুহূর্তে শিখতে যাচ্ছি, আপনি অ্যালজেব্রাটাকে আমাদের সামনে যেভাবে উপস্থাপন করা হতো সেটা হচ্ছে ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লিখে ত্রিকোণ বা চতুর্ভুজ বানিয়ে তারপরে বোঝানো হতো। আর এখানে কিন্তু আপনি একদম লাইভ ডায়াগ্রাম দেখাইতে পারবেন। আপনি যেখানেই এই ক্লাসগুলি নেন না কেন, আমি আপনাকে এনশিওর করছি এই ম্যাঙ্গো বা অ্যারিস্টন কোম্পানির ম্যাঙ্গো বোর্ডটা আপনার ক্লাসরুমে থাকলে অবশ্যই আপনার ক্লাসটা অনেক প্রাণবন্ত হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাথমেটিক বিষয়ে। এখানে আপনি লজিক ম্যাথ বোঝাতে পারবেন, জিওমেট্রি বোঝাইতে পারবেন, অ্যালজেব্রা বোঝাইতে পারবেন, তারপরে হচ্ছে প্রবাবিলিটি। এই জিনিসগুলি আপনি বাস্তব অর্থে আপনার স্টুডেন্ট সামনে উঠিয়ে ধরতে পারবেন। তারপরে আরেকটা যেটা, এখন যেহেতু টেকনোলজির যুগ, মিউজিকে অনেক টেকনোলজি চলে আসছে, সেই জিনিসগুলি আপনি তার সামনে বাস্তব অর্থে যখন উঠায় ধরবেন যে কোনটার কি নাম আছে, সেই নামগুলি কিন্তু আপনি সাদা বোর্ডে মার্কার দিয়ে লিখে বা আপনি চক ডাস্টারে লিখে কিন্তু বোঝানোটা এত ইজিলি হবে না। যেমন এই জিনিসগুলি প্রত্যেকটা নাম যখন সে ছবি সহ দেখবে, তার কাছে সেটা একদম ব্রেনে গেঁথে যাবে। তারপরে নেচার, আমরা কিন্তু এখানে দেখেন ন্যাচারালি যে জিনিসগুলি আমরা বাচ্চাদেরকে ছোট ছোট বাজার থেকে কিনে নিয়ে দিই, এটা যদি ক্লাসরুমে আপনি তাকে ভিডিও ভিডিওর মাধ্যমে বা ছবির মাধ্যমে বাস্তব ফুটে উঠে দেখাতে পারেন, সে কিন্তু ক্যাপচার করতে সহজ হবে। তারপরে হচ্ছে ফিজিক্স, যেটা আমি শুরু করেছিলাম। ফিজিক্সের ক্লাসগুলি বরাবরের মতোই খুব কঠিন হয় যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেন। আমরা আমিও নিজেও সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো ফিজিক্সটা বরাবরের মতোই খুবই কঠিন লাগতো, মুখস্থ করতাম ম্যাক্সিমাম, কারণ আমাদের কিন্তু এরকম লাইভ ডায়াগ্রাম দেখানো সম্ভব হতো না, বা অ্যানিমেশন কোনো class আমরা যেহেতু পেতাম না, অনেক কঠিন হতো। খুবই কঠিন একটা সাবজেক্ট ফিজিক্স। তো ফিজিক্স ক্লাসটা যদি আপনি এনজয়েবল করতে চান, ফিজিক্স ক্লাসটাকে যদি আপনি আপনি বোরিং মুক্ত করতে চান, আপনি কিন্তু আমাদের এই বোর্ডটার বিকল্প খুঁজতে পারবেন না, এই বোর্ডটাই নিতে হবে। এখানে আপনি মেকানিক্স, ইলেকট্রিসিটি, তারপরে থার্মো থার্মো মেকানিক্স যেটা, সেগুলি কিন্তু এখানে আপনি তুলে ধরতে পারবেন। টেকনোলজি, আমরা যেটা নিয়ে একেবারে শুরু থেকে ভিডিওর প্রায় শেষ প্রান্ত পর্যন্ত কথা বলে আসতেছি, সেটা হচ্ছে টেকনোলজি। টেকনোলজিটাকে যদি আপনি বাস্তব রূপে বোঝাতে চান, বাস্তব অর্থে আপনার স্টুডেন্টদের সামনে উঠিয়ে ধরতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই এই smart board টি আপনার ক্লাসরুমে এই মুহূর্তে জরুরি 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 এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাকে রাখতে হবে। তারপরে হচ্ছে এখানে ম্যানুফ্যাকচারিং, যেটা টেকনোলজিতে ম্যানুফ্যাকচারিং থাকে, ট্রান্সপোর্ট থাকে, এনার্জি থাকে, এই সব মিলিয়ে আমরা কিন্তু এখন সর্বশেষ যে জায়গায় চলে আসছি সেটা হলো ভিজুয়াল আর্টস। ভিজুয়াল আর্টসটা আপনি এখন সবকিছু আমরা কিন্তু আগে ভিজুয়াল আর্টস নিয়ে তারপরে কার্যক্রম শুরু করি। এই জন্য ভিজুয়াল আর্টসটা আর্কিটেক্টদের ক্ষেত্রে যেমন জরুরি, আপনারা যারা বিভিন্ন আর্টিস্ট তাদের জন্য যেমন জরুরি। আর্টিস্টরা যখন আপনি এই আর্টটা সাপোজ করবেন, ধরেন মোনালিসাকে বানাবেন, আপনি যদি লিওনার্দোর মতো কল্পনা করে বানান তাহলে হয়তো হুবহু না হতে পারে, বাট আপনি এটাকে যখন আপনি ক্লাসে দেখিয়ে শুরু করতে পারবেন যে আমরা লিওনার্দো দা ভিঞ্চির মতো একটা মোনালিসা বানাবো, তখন কিন্তু খুব সহজে এটা আপনি অঙ্কন করে আপনার বাচ্চা মানে আপনার স্টুডেন্টদের সামনে তুলে ধরতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক কথা বললাম, সর্বশেষ কথা হলো আমাদের বোর্ড সম্পর্কে, আমার বোর্ডে কি পাচ্ছেন, যেটা আমার শুরুতে বলা উচিত ছিল, আমি আজকের ভিডিও সর্বশেষ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের কাছ থেকে এই বোর্ডটা পাচ্ছেন হচ্ছে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে কম মূল্যে, সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি এবং সবচেয়ে বেশি ফ্যাসিলিটি সম্পন্ন। কি কি ফ্যাসিলিটি এটাতে আপনি পেয়ে যাচ্ছেন? আমাদের বোর্ডে একশো আঠাশ জিবি বিল্ট ইন র্যাম, এইট জিবি রোম এবং ফোর কে রেজুলেশন, চল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে আপনি গুগল ভার্সনের সকল অ্যাপসগুলি দেখেন। আর যদি এডিশনাল অনেক অ্যাপস আপনার প্রয়োজন হতে পারে, সবগুলি অ্যাপস কিন্তু প্লে স্টোর যেহেতু আছে আপনি ডাউনলোড করে নিতে পারেন। সবচেয়ে বড় কথা হলো আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবেন, কারণ যেহেতু আমরা বাংলাদেশের মার্কেটে এই প্রোডাক্টটা সরাসরি অ্যাসেম্বল করে আমাদের ফ্যাক্টরি বেস আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, সো আমরাই দিব সবচেয়ে কম মূল্যে। আপনারা আমাদের কাছ থেকে এখন যদি এই বোর্ডগুলি নিতে চান, আমি আপনাদেরকে হলফ করে বলতেছি ইনশাআল্লাহ আমরা এই বোর্ডগুলি আপনাদেরকে এই মুহূর্তে, অর্থাৎ দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি আরেকটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চি। যেহেতু ইঞ্চেস বেশ হিসাবটা আমাদের দেশে বা এই হিসাবটা আমরা ভালো বুঝি, তো এই দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের কাছ থেকে সিক্সটি ফাইভ ইঞ্চি নিতে পারবেন হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এখানে আপনি যদি ইএমআই করতে চান, আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, কারণ অনেক প্রতিষ্ঠান একসাথে দুই লক্ষ টাকা অ্যারেঞ্জ করা কঠিন হয়ে যাবে। আপনারা কিন্তু এটা তিন মাস থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে পঁচাত্তর ইঞ্চি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা আমাদের কাছ থেকে এই বোর্ডটা আপনি নিতে পারবেন। এটাও কিন্তু আপনি তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই অ্যাভেলেবেল রয়ে গেছে। আপনারা যদি এই বোর্ডগুলি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। তারপর আপনারা যদি এই বোর্ডগুলি আরো বিশদ আকারে পর্যালোচনা করে জেনে শুনে তারপরে নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন। এই বোর্ডগুলি যদি আমাদের কাছ থেকে আপনি উইথ স্ট্যান্ড নিতে চান, যে স্ট্যান্ডটার মধ্যে আমি বসিয়ে ভিডিওটা করেছি, এটা কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ। আপনি এটা স্ট্রাকচার দেখে বুঝতে পারছেন কত সুন্দর কোয়ালিটি করে দুইটা টেবিলের মতো থাক তাক করা হয়েছে। এবং এই বোর্ডটাকে আমরা স্ট্যান্ড করেছি, দেখেন উপরে আরো পাঁচ ইঞ্চির বেশি আমরা হাইট রেখেছি, আপনার উপর নিচে করতে পারবেন। এই স্ট্যান্ডটা যদি আমাদের কাছ থেকে এডিশনাল আপনি যোগ করতে চান, মাত্র দশ হাজার টাকা যোগ হবে। আর যদি স্ট্যান্ডটা না নিতে চান, সেটা আমাদের বোর্ডে যে প্রাইস দিয়েছি সেটা অ্যাকুরেট প্রাইস। এটার সাথে শুধু আপনি ওয়াল হ্যাঙ্গারটা পেয়ে যাবেন, ওয়াল হ্যাঙ্গারটা আমরা আপনাকে ফ্রি দিব। তারপরে আপনি এই বোর্ডটা আমাদের কাছ থেকে নিলে আপনি যে ফ্যাসিলিটিটা আমাদের কাছ থেকে এক্সট্রা পাবেন সেটা হচ্ছে আমরা ইনস্টল করে দিব। সেটার জন্য ইনস্টল করার জন্য কোনো চার্জ আপনাকে বহন করতে হবে না। সো অনেক লম্বা কথা বলেছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আপনারা যদি আমার কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সাজেশন দিবেন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চাইলে উত্তর আজমপুর রেলগেট পার হয়ে ওমর শাহজাহান টাওয়ারের দোতলা চলে আসবেন।
আর এই বোর্ডগুলি যদি আপনারা আমাদের কাছ থেকে না নিয়ে অন্য কোথাও আরো চিপ রেটে পান, সে সম্পর্কেও আমাদেরকে অবশ্যই ফোনে জানাবেন যে আপনার এই জিনিসগুলি শুধরানো উচিত, আমরা কিন্তু এই ফ্যাসিলিটি সম্পন্ন জিনিসগুলি আপনার থেকে আরো কমে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, বিশেষ করে স্যারদের উদ্দেশ্যে আবারও বলবো, আপনি অবশ্যই পিছিয়ে থাকবেন না। আপনি এই পরিবেশ বান্ধব এই অত্যাধুনিক টেকনোলজি সম্পন্ন বোর্ডটা আমাদের কাছ থেকে আপনি সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন। সর্বশেষ যে জিনিসটা ইনফরমেশন আপনাকে দিব, আমি যদি এই টেলিভিশনটা দেখি এতটুকু কাছে থেকে, তাহলে কিন্তু আমার শরীরে একটা হিট অনুভব হচ্ছে। বাট আপনি যখন এই বোর্ডটাকে পরিচালনা করবেন এতটুকু কাছে থেকে, আপনি ঘন্টার পর ঘন্টার পরিচালিত করবেন, আপনার শরীরে কোনো হিট অনুভব হবে না। সর্বোচ্চ পরিবেশ বান্ধব করে এই বোর্ডটাকে বিল্ডিং করা হয়েছে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।